নমস্কার বন্ধুরা, সবাইকে মনের মতো রান্নাতে স্বাগত জানাই। আমি আজকে আবারও কিন্তু একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে কিন্তু একটা snacks recipe নিয়ে এসেছি। এই রেসিপিটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। তো বন্ধুরা, এই রেসিপিটা দিয়ে কিন্তু আপনারা ভাতের সঙ্গেও ভালোভাবে খেতে পারবেন, কিংবা সন্ধ্যের সময় চায়ের সাথে একদম পুরো জমে যাবে। তো আমি এই কুমড়ো ফুলের বড়াটা কিভাবে বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর এই কুমড়ো ফুলের বড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। কুমড়ো ফুলের বড়া করার জন্য আমি এখানে প্রায় দশ পিস মতন কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। কুমড়ো ফুলগুলোকে প্রথমেই আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ফুলগুলোকে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে এই ফুলের হচ্ছে এই বোটার এই অংশগুলোকে ফেলে দিতে হবে, দিয়ে হাত দিয়ে এইভাবে রাউন্ড করে খুলে নিতে হবে। তাহলে এই যে অংশটা, বৃন্তের অংশটা, এটা বাদ দিয়ে দিতে হবে, তার জন্য ফেলে দিতে হবে। এইভাবে আরও একটা ফুল আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইভাবে হাত দিয়ে রাউন্ড করে এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নিতে হবে। তাহলে এই অংশটাকে বার করে ফেলে দেবেন, এটা কিন্তু দেয়া যায় না। প্রত্যেকটা ফুল আমি ভালো করে পরিষ্কার করে নেব। সমস্ত কুমড়ো ফুলগুলোকে আমি সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্রায় চার চামচ বেসন, তার সাথে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো, তার সাথে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি প্রায় হাফ চামচ কালো জিরে, তার সাথে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, আর সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বেকিং সোডা, যাতে বড়াটা মুচমুচে হয়। প্রথমে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দেবো আর মেশাতে থাকবো। একসাথে কিন্তু খুব বেশি জল দেবেন না, তাহলে এর ঘনত্বটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে। তাই এইভাবে অল্প অল্প জল দেবেন আর মেশাতে থাকবেন। আবার একটু জল দিয়ে দেবো, দিয়ে এইভাবে মেশাতে থাকবো।
দেখুন বন্ধুরা, এইভাবে একটা ঘনত্বের আমি ব্যাটার বানিয়ে নিয়েছি। এই ব্যাটারটাকে কিন্তু খুব ভালোভাবে এভাবে ফেটিয়ে নিতে হবে। প্রয়োজনে আপনারা একটা আঙুল ডুবিয়ে এরকম করে দেখে নেবেন যে এইভাবে একটা পাতলা আস্তরণ পড়ছে আঙুলের মধ্যে, তাহলে বুঝবেন যে ঠিকঠাক আছে বেসনের মিশ্রণটা। বড়াগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে তাতে সাদা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে ব্যাটারের মধ্যে একটা ফুল এইভাবে ডুবিয়ে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে ব্যাটারটাকে দুটো সাইডেই খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। ব্যাটার থেকে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে আরও একটা ফুল আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবারে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ফুলগুলো আমি ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাদ বাকি ফুলগুলো ভেজে নেব। দেখুন, এই ফুলগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ফুল আমি ভেজে নেব।